সফলতার একটা ফর্মুলা আছে যে উত্তম পরিকল্পনা, পাশাপাশি কি লাগবে তোমার ধারাবাহিকতাও লাগবে। প্রথমেই আসি সেমিস্টার প্ল্যানার। তো এরপর আসি আমরা ডেলি প্ল্যানারে। এখন অনেকে আছে যে একটু লেজি টাইপের যারা, তাদের জন্য মূলত উইকলি প্ল্যানারটা। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে কোনো কাজ প্ল্যান ওয়াইজ যদি তুমি করে থাকো তাহলে দেখবে যে প্ল্যান ছাড়া কাজের থেকে সেটি অবশ্যই বেশি ফলপ্রসূ হয়ে থাকে। তো পড়াশোনার ক্ষেত্রেও এটি ব্যতিক্রম নয়। তুমি যদি সেমিস্টারের শুরু থেকে ভালোভাবে পড়াশোনা করো, প্ল্যান ওয়াইজ পড়াশোনা করো, তাহলে দেখবে যে সেমিস্টার ফাইনালের পূর্বে তোমার সিলেবাস কমপ্লিট হয়ে গেছে, তুমি স্মুথলি একটা সেমিস্টার কমপ্লিট করতে পেরেছো। তো এডুসিটির এই স্টাডি প্ল্যানারের মূল উদ্দেশ্য হচ্ছে তোমাকে একটা গাইডলাইনের মাধ্যমে এগিয়ে নিয়ে যাওয়া। তো এটি শুধুমাত্র তোমার একাডেমিক কাজে লাগবে বিষয়টি এমনও না, এটি কিন্তু তোমাকে একজন গুছানো মানুষ হিসেবেও তৈরি করবে, যেটি তোমার পরবর্তীতে কেরিয়ারে অনেক বেশি হেল্প করবে। তো এখানে দেখো সফলতার একটা ফর্মুলা আছে যে উত্তম পরিকল্পনা, পাশাপাশি কি লাগবে তোমার ধারাবাহিকতাও লাগবে। তুমি ধরো শুধু সুন্দর সুন্দর প্ল্যান করলা যে আমি অমুক করে ফেলবো, এই করে ফেলবো, সে করে ফেলবো, এগুলো শেষ করে ফেলবো, কিন্তু আসলে এক্সিকিউশনে গেলা না। আবার এক্সিকিউশনে গেলা, একদিন অনেক বেশি অনেক সুন্দর প্ল্যান ওয়াইজ পড়লা, এরপরের দিন থেকে আর খবর নেই। তো এভাবে করলেও কিন্তু তুমি আসলে গন্তব্যে পৌঁছতে পারবে না। এটার জন্য প্রয়োজন কি কন্টিনিউইটি তোমার লাগবে, ধারাবাহিকতাটা লাগবে, কনসিস্টেন্সিটা লাগবে। তো আমরা এই স্টাডি প্ল্যানারটা কিভাবে সাজিয়েছি চলো দেখি। প্রথমেই আসি সেমিস্টার প্ল্যানার। সেমিস্টার প্ল্যানার কি, তোমার একটা সেমিস্টারে যেই সাবজেক্টগুলো আছে মূলত সেগুলোই এখানে থাকবে। তো সচরাচর সাতটার বেশি আসলে থিওরি সাবজেক্ট হয় না, আমরা এখানে সাতটা পর্যন্ত তুমি ম্যানেজ করার জন্য অপশন রেখেছি। তো প্রথমে দেখো কিভাবে ম্যানেজ করবা, যে ডিপার্টমেন্টের নামটা এখানে লিখবা। তো আমরা এখানে আজকে কম্পিউটার সায়েন্সের একটা ফার্স্ট সেমিস্টারের একটা দেখাবো স্যাম্পল হিসাবে। তুমি যেই সেমিস্টার হও না কেন, তুমি ইভেন বিএসসির স্টুডেন্ট হলেও তুমি কিন্তু এটা ইউজ করতে পারবা। তো প্রথমে দেখো আমি হচ্ছে এখানে কি সাবজেক্টের নামগুলো সব লিখে ফেলছি এবং কি কোন সাবজেক্টে কতগুলো চ্যাপ্টার, চ্যাপ্টার নাম্বারগুলো দেওয়া আছে। তাহলে তোমার যেমন ধরো বাংলা, বাংলাতে কটা এগারোটা চ্যাপ্টার আছে, তাহলে তুমি কত এগারো পর্যন্ত মূলত মার্কডাউন করবে। এটার কাজ এটা কিভাবে এন্ট্রি করবা, তুমি যখন যে চ্যাপ্টারটা শেষ করবে এখানে এসে একটা টিক চিহ্ন দিয়ে দিবা। যেমন আমার চ্যাপ্টার থ্রি শেষ, ফোর শেষ, এখানে একটা কি টিক চিহ্ন দিয়ে দিবা। তো এইভাবে করে আমরা এখানে সবগুলো সাবজেক্টে তোমরা ম্যানেজ করতে পারবা। এরপর তোমার এই সেমিস্টারে তোমার রেজাল্টের টার্গেট কত, একটা জিপিএ টার্গেট করবা শুরুতে, জিপিএ টার্গেটটা এখানে দিয়ে দিবে। তো আমি অল্প একটা জিপিএ লিখেছি, তোমরা যারা বেশি সিরিয়াস স্টুডেন্ট আছে আছো তার অথবা আরো বেশি কনফিডেন্ট তারা ফোর এ ফোর রাখো, কারণ ফোর এ ফোর পাওয়া এটা অসম্ভব কিছু না। তো এরপর হচ্ছে তোমরা নোট রাখতে পারো এই পাশে। দেখো আমি দুইটা তিনটা স্যাম্পল হিসেবে রেখেছি, যে ফর এক্সাম্পল আমার হচ্ছে আমাদের যদি সেমিস্টার জানুয়ারি থেকে শুরু হয় তাহলে ধরে নাও যে তোমার মার্চ ধরো তোমার মিড টার্ম হবে মার্চের শুরুর দিকে, তাহলে তুমি অ্যাটলিস্ট কি পনেরো দিন আগে তোমার সিলেবাস যাতে কমপ্লিট হয়ে যায় সেভাবে প্ল্যান করে পড়বা। তাহলে তুমি টার্গেট রাখবা যে কি আমার মিড কমপ্লিট করতে হবে কত দিনের মধ্যে, পনেরো পনেরো ফেব্রুয়ারির মধ্যে। তারপর ফাইনাল যদি জুনে হয় তাহলে তুমি রাখবা কি মের পনেরো তারিখের মধ্যে আমার কি ফাইনালের সিলেবাসও কমপ্লিট করে ফেলতে হবে।
তো এরপর দেখো তোমার যেমন অফিস অ্যাপ্লিকেশনে আমি নোট লিখেছি কি টাইপিং, আমার টাইপিং স্পিড বাংলা বিশ রাখতে হবে, এটা ইংলিশে কত তিরিশ রাখতে হবে, এই ধরনের একটা নোট রেখেছি। তো এই ধরনের। এরপরে দেখো স্কিল ডেভেলপমেন্ট, এখন প্রতিটা সেমিস্টারে কিন্তু স্কিলের কিছু কোর্স থাকবেই, তো সেই হিসাবে তুমি স্কিল ডেভেলপমেন্টের এখানে নোট রাখতে পারো। যেমন ধরো ফার্স্ট সেমিস্টারে আছে কি কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, এটা মূলত একটা স্কিলের সাবজেক্ট। অন্যান্য ডিপার্টমেন্টের প্রত্যেকটা ডিপার্টমেন্টেরই থাকে, তোমরা তোমাদের অন্যান্য ডিপার্টমেন্ট অনুযায়ী এখানে লিস্ট করবা। যেমন ধরো এটার মধ্যে কি আছে Microsoft Word, Excel, PowerPoint এগুলো আছে, তো সেই অনুযায়ী তুমি এগুলো লিস্ট করে ফেলতে পারবা। তো এগুলোর মধ্যে কোনগুলো কোনগুলো তুমি শেষ করেছো সেগুলো এখানে মার্ক করে ফেলবা, মানে যখনই যেটা আপডেট আসবে মানে কাজ শেষ হবে সেটা আপডেট দিয়ে দিবা। আর পুরো সেমিস্টারের জন্য যদি তোমার কোনো নোট প্রয়োজন হয় এটা এখানে নোটটা লিখে দিতে পারো যে আমার এই সেমিস্টারে এই করার ইচ্ছে আছে, এই সেমিস্টারটা ভালো করবো, অথবা কোনো ইন্সপায়ারেশনাল যদি কোনো কোট থাকে, কোনো হচ্ছে উক্তি থাকে, সেই উক্তিটা এখানে লিখে ফেলতে পারো, যেটা তোমাকে সবসময় কি মোটিভেট করে। তো এরপর আসি আমরা ডেইলি প্ল্যানারে। ডেইলি প্ল্যানারটা হচ্ছে তোমার প্রতিনিয়ত প্রতিদিনের কাজ, প্রতিদিন তুমি কি কি কাজ করবে না করবে সেটা প্ল্যান করবে এখানে। তো ডেইলি প্ল্যানারটা যারা হচ্ছে একদম সিরিয়াস স্টুডেন্ট, যারা আসলে মানে নিজেকে নিজে একদম ট্র্যাক করতে চাও, প্রত্যেক দিনের কাজটাকে কাজকে তুমি ট্র্যাক করতে চাও, তাদের জন্য এটা বেশি ইফেক্টিভ। তো এটা কিভাবে ফিল আপ করবে দেখো, প্রথমে হচ্ছে তোমার ডেইলি তোমার যে ডেটটা আছে সে একটা ডেট এখানে লিখবা, ঠিক আছে। লেখার পরে তোমার আজকের দিনের কি টু do, to do মানে তোমার কি কি কাজ করবা, আর গোল, টু do অথবা গোল, তোমার আজকের দিনের গোলটা কি। যেমন ধরো আমি এখানে লিখেছি কি ফিজিক্সের একটা চ্যাপ্টার শেষ করবো আমি, তারপর ম্যাথ ওয়ানে দশটা ম্যাথ করব, তারপর আমি যেহেতু অফিস অ্যাপ্লিকেশন আছে আমি টাইপিং প্র্যাকটিস করবো থার্টি মিনিটস। এরপর কি করেছি বেসিক ইলেকট্রিসিটি তিনটা অধ্যায় তিনটাকে কি রিভিশন দিব। এমনভাবে টু ডুটা রাখবা যাতে তুমি অ্যাচিভ করতে পারো। তুমি অনেক বেশি কিছু লিখলা পরে অ্যাচিভমেন্ট হলো না, এইভাবে হলে তুমি আবার হতাশ হয়ে যাবা। তো যার কারণে টু ডুটা ওইভাবে সাজাবা। এরপর হচ্ছে ধরো তোমার আজকের দিনে যদি ইম্পর্টেন্ট কোনো কাজ থাকে তুমি রিমাইন্ডারে সেগুলো লিখতে পারো। যেমন ধরো সাড়ে দশটা বাজে তোমার স্যারের সাথে একটা মিটিং আছে, সেটা লিখতে পারো। তারপর বারোটার দিকে তোমার অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হবে, পাঁচটার দিকে কি তোমার একটা টিউশনই আছে, সেটা তো তোমার রিমাইন্ডার লাগবে। তো সেটা তো এগুলো তোমরা অ্যাপের অ্যালার্মের মাধ্যমে করতে পারো, তারপরও হার্ড কপিতে একটু লিখে রাখবা। এরপর হচ্ছে কি সাতটার দিকে ধরো educity তুমি লাইভ ক্লাসগুলো করলা, তো এই ধরনের কাজগুলো তুমি কি রিমাইন্ডারে রাখবা। আর ডেইলি চেকলিস্ট এটা কি জিনিস, এটা হচ্ছে তোমার হ্যাবিট, হ্যাবিটগুলো ট্রেকিং করার জন্য, যে কোনো হ্যাবিট তৈরি করার জন্য চেকলিস্ট করে ফেলবা। যেমন ধরো তুমি পাঁচ ওয়াক্ত নামাজ এখানে লিখবা যে ডেইলি পড়ছো কিনা, না পড়লে তখন লিখবা যে আমি আজকে চার ওয়াক্ত পড়ছি, তখন তোমার মনে একটা ধাক্কা দিবে যে আমার তো একটা ওয়াক্ত মিস হয়ে গেছে, তাহলে পরের দিন থেকে তুমি সেটা কিন্তু কি পড়তে পারবা। এরপর হচ্ছে তুমি আট গ্লাস পানি, আট গ্লাস পানি খেয়েছো কিনা হেলদি থাকার জন্য, তোমার আরো আদার্স যার যেটা হয় সে ওই অনুযায়ী চেকলিস্টগুলো তোমরা এখানে লিখবা, থার্টি মিনিটস ওয়াকিং, তো এই আর কি। এরপর হচ্ছে তুমি ধরো আজকের দিনে এবার অ্যাচিভমেন্টগুলো দিন শেষে তোমার অ্যাচিভমেন্টগুলো এখানে লিখবে, তুমি তুমি কি ফিজিক্সের চ্যাপ্টার ওয়ানটা শেষ করছো কিনা, যদি ইয়েস হয় তাহলে এখানে ডান লিখে দিতে পারো, অথবা কি টিক চিহ্ন দিয়ে দিলা। যেমন ধরো আমি ম্যাথের দশটা ম্যাথ আমি সাতটা করছি, তাহলে এখানে সাতটা, তার মানে তিনটা হয় নাই, তিনটা ম্যাথ হয় নাই, এখানে আমি তখন লিখে দিতে পারো। নোটের মধ্যে তুমি আবার লিখলে যে আমাকে সময়ের প্রতি কি আরো বেশি যত্নবান হতে হবে। তারপর হচ্ছে এখানে যখন বেসিক ইলেকট্রিসিটি পড়ছো দেখলা দেখতেছো যে কি চ্যাপ্টার থ্রিটা বেশি ইম্পর্টেন্ট, তো এরকম একটা নোট লিখে রাখলো, মানে তুমি তোমার মতো করে এটা ম্যানেজ করলা। আর রেটিংটা কি জিনিস? রেটিং যেহেতু ধরো তোমার এখানে ফিজিক্স ওয়ান পুরো শেষ করছো, তাহলে তুমি ফাইভ স্টার দিয়ে দিলা যে আমি সুন্দরভাবে পুরোটা শেষ করছি। দিন শেষে আমার ওভারঅল কি স্যাটিসফ্যাকশন লেভেল, তুমি নিজেকে নিজে পাঁচের মধ্যে কত মার্ক দিবা, তুমি পাঁচের মধ্যে ধরো নিজেকে চার দিলে, তো ওইটাই তুমি জাস্ট কি স্টার আকারে দিলে। যারা একটু আঁকা আঁকি পছন্দ করো তারা এখানে হচ্ছে কি সুন্দর করে স্টারগুলা কালার করে দিলে, এই আর কি। তো আমাদের ইম্পর্টেন্ট এটা গেল ডেইলি প্ল্যানারটা। এরপর আসি আমরা উইকলি প্ল্যানারটা। এখন অনেকে আছে যে একটু লেজি টাইপের যারা, তাদের জন্য মূলত উইকলি প্ল্যানারটা। লেজি বলতে কি, ধরো ডেইলি এতগুলো জিনিস লিখবে না সে, তো তাদের জন্য হচ্ছে কি উইকলি, মানে মিনিমাল একটা হলেও তুমি প্ল্যানিং এর মাধ্যমে পড়াশোনা করো। তো উইকলিটাতে হচ্ছে কি একটা শিটের মধ্যে একটা সপ্তাহ শেষ হবে, তাহলে এক মাসে কয়টা সপ্তাহ থাকে? চারটা সপ্তাহ থাকে। তাই তোমার পুরো সেমিস্টারের জন্য কয়টা সপ্তাহ লাগতেছে? ছয় মাসও যদি ধরো সিক্স ইন্টু ফোর, তাহলে কয়টা? চব্বিশটা সপ্তাহ লাগে। মাত্র চব্বিশটা পেজে তুমি কিন্তু কি উইকলি প্ল্যানারটা কমপ্লিট করতে পারবা, মানে তোমার পুরো ছয়টা মাস একটা প্ল্যানিং এর মাধ্যমে কি জার্নিটা কন্টিনিউ করতে পারবা। তো উইকলি প্ল্যানারে কিভাবে লিখবা দেখো, তোমার উইকের শুরুতে, যেমন ধরো উইকের শুরুতে কি করছো, এখানে আমরা এখানে লিস্ট করে ফেললাম যে আমার ইংলিশ, ম্যাথ, ফিজিক্স, এগুলো ইংলিশের দুইটা চ্যাপ্টার শেষ করবো, ফিজিক্স ম্যাথের দুইটা চ্যাপ্টার, তার ফিজিক্সের দুইটা চ্যাপ্টার, বেসিক ইলেকট্রিসিটি একটা চ্যাপ্টার। এটা তুমি পুরো সপ্তাহের একটা কি প্ল্যান করে ফেলবা কোন দিন? শুক্রবার রাতে। শুক্রবার রাতে কাজ শেষ করে, পড়াশোনা শেষ করে ওই দিন হচ্ছে কি প্ল্যান করে ফেলবা পুরা সপ্তাহের জন্য। এরপর আসি আমরা এবার পুরো সপ্তাহ যখন শুরু হবে শনিবার, শনিবারে তোমার এই প্ল্যান অনুযায়ী শনিবার একটা রেডি করে রাখলে যে শনিবার আমি এই কাজগুলো করবো। অ্যাচিভমেন্টের মধ্যে অধ্যায় তিনটাকে আসলে শেষ করতে পারছো কিনা সেটা একটা টিক চিহ্ন দিয়ে দিলা, যদি তুমি পেরে থাকো আর কি, কমপ্লিট করে থাকো। আর না পারলে তখন তোমার মতো করে একটা নোট লিখে রাখলা। তারপর এরকম যদি আবার ওই দিনের কোনো নোট থাকে, যেটা আমরা ধরো ওই মনে আছে না ডেলি ডেলিতে যেগুলো করেছি ওই টাইপেরই ছোট্ট একটা নোট রাখতে পারো। তো এইভাবে করে প্রত্যেকটা দিন তুমি সুন্দর করে একটা সপ্তাহের কি তোমার হিস্ট্রিটা, তোমার পারফরমেন্সটা তুমি এক শিটের মধ্যে এইভাবে দেখতে পারবা। তো এইভাবে করে তুমি যখন একটা সপ্তাহ দেখবা, দেখলে যে না আমার গত সপ্তাহে অনেক মিসিং গেছে, ওগুলো রেড কালার লাল কলম একটা নিয়ে নিবা, নিয়ে ওগুলোকে মার্ক করে করে রাখবা। তাহলে হচ্ছে কি তোমার যেখানে যেখানে গ্যাপ আছে সেগুলো এক সপ্তাহ পরে একবার দেখলা, তাহলে আগামী সপ্তাহ আমাকে আরো ইমপ্রুভ করতে হবে। তো এই ধরনের তোমার মধ্যে কি একটা টেন্ডেন্সি কাজ করবে তখন। তো এটা গেল আমাদের মূলত মেইন প্ল্যানিংটা, আর তেমন কিছু নেই। এটা পার্সোনাল নোট, তোমার পুরো সেমিস্টারের শুরুতে যদি তোমার কোনো নোট থাকে, তুমি তোমার লক্ষ্য উদ্দেশ্য লিখলা যে আমার এই সেমিস্টারের লক্ষ্য এটা, এই সেমিস্টারের মধ্যে আমি এই কাজগুলো করব, নিজের একটা উদ্দেশ্য এখানে পার্সোনাল নোটে লিখে রাখলা। তো এই ছিল আজকের আমাদের study planner. এই স্টাডি প্ল্যানারে তোমার লাস্ট পেজে আমাদের কিছু রুলস মানে নির্দেশাবলী বলতে মানে ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে। তো স্টাডি প্ল্যানারটা কিন্তু মূলত আমাদের একটা এখানে এই কি বলে দেখো এখানে হার্ড কপিও আছে। তো এটা তোমরা এরকম আমাদের কিন্তু প্ল্যান করা এই কি বলে প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছ। তো এরকম প্রিন্ট প্রিন্ট করা আছে, তোমরাও এটা নিয়ে তোমরা পিডিএফটাকে প্রিন্ট করে ফেলতে পারবা। প্রিন্ট করে ফেলে দেখো এটা প্রিন্ট করে ফেললে পরে শুধু ফটোকপি করবা, বেশি খরচ হবে না।
অথবা তোমরা নিজেরাও ডেভেলপ করতে পারো। তো এই ছিল আজকের মতো। তোমরা যদি প্ল্যান করে পড়াশোনা করো তাহলে দেখবা যে ইনশাল্লাহ তোমাদের একটা গুড হ্যাবিট তৈরি হয়ে যাবে, ব্যাড হ্যাবিটগুলো চলে যাবে, একটা গুড হ্যাবিট তৈরি হবে, এমনকি এটা তোমার ফিউচারে কেরিয়ারে সব জায়গায় কাজে লাগবে। তো আশা করছি তোমরা উপকৃত হবে এটা দিয়ে। তোমরা যে যে লেভেলের স্টুডেন্ট হও না কেন এটা কিন্তু সবার জন্য ফ্রুটফুল হবে। তো তোমরা যারা ডিপ্লোমাতে আছো তোমরা তোমাদের জুনিয়রদের সাথে শেয়ার করতে পারো, তোমাদের পরিচিতদের সাথে এটা সম্পর্কে শেয়ার করতে পারো। আর আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।